দেখুন, যেই জিনিসটা খুব রিপিটেডলি হয় আমরা গুরুত্ব দিতে ভুলে যাই, যেই জিনিসটা খুব সহজে আমরা পেয়ে যাই আমরা তার মূল্য দিই না। যখন আমি মেডিকেল কলেজে থাকি তো আমি দেখেছি কিছু বই পাতলা, কিন্তু খুব দামি রাইটারের লেখা একটা বই। আমাকে লাইব্রেরিতে গেলাম তো বই তুলে দেখালাম, বললাম, আমাকে বলছে যে ভাই বলো তো এই বইটার দাম কত হতে পারে, মানে আমার কলিগ, তাহলে এই বইয়ের দাম কত হবে? 50 টাকা। বলছে ভাই এই বইটার দাম হচ্ছে 6000 টাকা, এরকম পাতলা বই। তো আমি বললাম এত পাতলা বই 6000 টাকা দিয়ে কিনছে, তাও তারা কিনছে যারা ডাক্তার, যারা কিনছে তারা শুধু ডাক্তার নয়, ডাক্তার, MBBS normal pass, তার উপরে ইউজি, তার উপরে ডিএনবি, তার উপরে টিউটার ডেমনস্ট্রেটর, তার উপরে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তার উপরে associate professor, professor, head of the department, তার উপরে প্রিন্সিপাল। আর সে কিনছে এমনি চটি বই ওরকম দাম দিয়ে। তো বলছে বইয়ের পাতা গুনো না, বইয়ের পাতা গুনে নয়, পেনের কালি দেখে নয়, প্রিন্টের কালি দেখে নয়, বইয়ের দাম নির্বাচিত হয়েছে রাইটারকে দেখে। এ মুসলমান, আমি বলতে চাই প্রত্যেকের ঘরে কোরআন তো রয়েছে, কিন্তু জেনে রাখুন ওটা দুনিয়ার কোনো মোল্লার লেখা নয়, দুনিয়ার কোনো মোল্লার বলা নয়, আমার আল্লাহর বলা কিতাব, আমার আল্লাহর বলা কিতাব। যেহেতু পেয়েছেন খুব সহজে, মূল্য নাই। বুঝতে পারছেন আমি কি বোঝাতে পারছি? হ্যাঁ, তো আমাদের হয়েছে ওই রকম সিচুয়েশন, যেই জিনিসটা খুব সহজে পেয়ে যাই তার মূল্য থাকে না। ঠিক ওই রকম বিষয়টা ঘটেছে প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে, each and every steps of our life. যখন আমরা নামাজে দাঁড়াই, প্রত্যেকটা মুসলমান কিছু জানুক না জানুক দুইটা জিনিস জানে, বিসমিল্লাহ, আর একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হচ্ছে সূরা ফাতিহা, আলহামদু শরীফ সবাই জানেন। যখন আলহামদু শরীফ পড়েন আল্লাহর শুকরিয়া আদায় হয়, গ্র্যাটিটিউড প্রকাশ করা হয় আল্লাহর প্রতি। আর আল্লাহ বলছেন যদি শুকরিয়া আদায় করো আমি নেয়ামত বাড়িয়ে দিব।
কিন্তু প্রতি নামাজে প্র্যাকটিস করি, কিন্তু বাইরে খালি গিলা শিকওয়া করি, এইটা নাই ওইটা নাই, এটা হয় নাই ওটা হয় নাই, তো আমরা শুধু বাইরে গিলা শিকওয়া করি। ঠিক ওরকম আমরা আলে মুহাম্মদকে পেয়েছি আমাদের মধ্যে, কিন্তু যেহেতু খুব সহজে পেয়ে গিয়েছেন এই জন্য মর্যাদা দিতে পারেন না। এ মুসলমান, ইউটিউবের জামানা, যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে বলছি শুনে রাখুন, ইউটিউবের জামানা, একবার ইউটিউব উঠিয়ে তো দেখুন, যখন এই পীর মুর্শিদ মালদার ধরতিতে যান তো লোক ক্যামেরায় লোক ধরতে পারে না, এত লোক হয়, ক্যামেরা ধরতে পারে না, এত লোক হয়। কিন্তু যেহেতু সহজে পেয়েছেন, মোহাব্বত করেন আলাদা জিনিস, কিন্তু যেহেতু সহজে পেয়েছেন মর্যাদা বুঝেন না। এনাদের মর্যাদা কত উচ্চ জানেন? কিছোচা শরীফের একজন সৈয়দ জাদা আলে রসুল তিনি লিখছেন, কোই কিতনা বুলন্দ আলা হো আপনে ঘরানে মে, কোই হো আলিম আবিদ वो जाहिद ज़माने में, कोई हो मुत्तकी आलिम जाहिद ज़माने में, मगर आले मोहम्मद के बराबर हो नहीं सकता। कोई कितना बुलंद आला हो अपने घराने में, कोई हो मुत्तकी आलिम जाहिद ज़माने में, मगर आले मोहम्मद के बराबर हो नहीं सकता। মানে চাইলে কেউ আলেম হতে পারে, আপনারাই বলেন। আচ্ছা, যদি কেউ, আপনারা জানেন একজন বিখ্যাত কবি ছিল, এমনি এমনি কোনো কথা রটে না, বাস্তবেই ছিল, যে গাছে বসতো সে গাছেরই ডাল কাটতো, শুনেছেন না নাম? জি, কালিদাস, বিখ্যাত কবি, পরবর্তীকালে শকুন্তলা লিখলো। তো শুনুন, চেষ্টা করলে বিখ্যাত কবি হওয়া যায়, না পড়াশোনা করেও, বেশি দূর পড়াশোনা না করেও এমন উচ্চ পর্যায়ে যাওয়া যায় নিজের অধ্যবসায়ের ফলে, নিজের সাধনার ফলে, কি তার ওপর পিএইচডি ডিগ্রি চালু হয়ে যায়। একটা দেশে তিনি বিদ্রোহী কবি হন, তো আর একটা দেশে জাতীয় কবির মর্যাদা পেয়ে যান। এ মুসলমান, চেষ্টা করলে মানুষ বিরাট মর্যাদায় পৌঁছে যায়। শুনে রাখুন, চেষ্টা করলে মানুষ আলিম হয়ে যায়, চেষ্টা করলে মানুষ প্রফেসর হয়ে যায়, চেষ্টা করলে মানুষ ডাক্তার হতে পারে, চেষ্টা করলে যে কোনো প্রফেশনে যেতে পারে। আরে এইচএসএ ফেল করা লোক আইএএস অফিসার হতে পারে, যাকে নিয়ে পরবর্তীকালে ফিল্ম রিলিজ হতে পারে। শুনে রাখুন, চেষ্টা করলে কাবা বাইতুল্লাহর ইমামও হতে পারে। কিন্তু যদি কেউ মাথা ঠুকে ঠুকে মরে যায়, যদি কেউ মাথা ঠুকে ঠুকেও মরে যায়, আল্লাহ যদি না বানান তো আলে রসুল হতে পারে না। চেষ্টা করে সব হওয়া যায়, কিন্তু আলে রসুল হওয়া যায় না। তার কারণ আলে রসুল তারাই হয় যাদেরকে আল্লাহ করবে, আল্লাহ আজাল থেকে যাদেরকে এই ঘরের সন্তান হিসেবে তৈরি করে রেখেছেন। হুজুর গাউসে পাক বলতে আছেন, শোনো ইয়া আমার মুরিদ, আমার নাম নেওয়া এত সস্তা ব্যাপার নয়। আমার খানদানে আমার সিলসিলায় মুরিদ হওয়া এত সস্তা ব্যাপার নয়। শুনে রাখো, আমার খালিফা তো খালিফা, আমার খালিফার মুরিদ, তার মুরিদ, তার মুরিদ, এভাবে আমার খালিফার সপ্তম নম্বরে যে বাইয়াত মুরিদ পৌঁছে যায়, তার হাতেও যে মুরিদ হয়, তার নামের লিস্টও তার মুরিদ হওয়ার আগে থেকে আমার কাছে মওজুদ আছে। গাউসে পাক বলেন যে আমার খোলাফাদের এবং আমার মুরিদদের নাম লিস্ট আমার হাতে মওজুদ আছে, যাদের লিস্টে নাম নাই ওর দ্বারা কাদরিয়া তরিকাতে মুরিদ হওয়া সম্ভব না। এবার বলেন, যদি মুরিদদের গল্প হয় তাহলে আওলাদদের গল্প কি হয়, আওলাদদের কি শান হয়? আপনি আমি সবাই জানি, মহরম গেল কিছুদিন পূর্বে, আমরা সবাই জানি কম বেশি, শুধুমাত্র আপনাদেরকে দোহরাচ্ছি। আচ্ছা বলেন তো, দেখবেন বক্তা বক্তব্য রাখে, টাকা চাহে, আমরাও কালেকশন করি। যখন টাকা উঠে না তো দুইটা টপিক ধরে, হয় মা আর না হলে ইমামে হুসেন, হয় মা আর না হলে ইমামে হুসেন। আমিও জিজ্ঞাসা করলাম জীবনী বক্তাকে, বক্তা সাহেব জীবনী তো অনেক জানেন, হাদিসও তো প্রচুর জানেন, কোরআন মাজিদও তো না জানা না, আয়াতের তাফাসিরও তো প্রচুর জানেন, প্রচুর তাফাসিরের কিতাব পড়েছেন, প্রচুর হাদিসের কিতাব পড়েছেন, প্রচুর তারিখ ও হিস্ট্রির কিতাব পড়েছেন, কিন্তু ব্যাপার কি, যখন দিলে পৌঁছানোর কথা হয় তো হয় মায়ের কথা বলেন আর না হলে ইমামে হুসাইনের কথা বলেন, ব্যাপারটা কি? তো বক্তা সাহেব বলতে আছেন, শোনো, মায়ের কথা বলি এই জন্য যাতে তোমার জানের কথা বললে তোমার জান ভিজে যায়, আর ইমামে হুসাইনের কথা বলি এই জন্য কি ইমামে হুসাইন যেহেতু রাসূলুল্লাহর জান। আল্লাহর নবী বলেন আল হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, হুসাইন আমা হতে, আমি হুসাইন হতে। তো সুবহানাল্লাহ বলি এই জন্য, যেহেতু ইমামে হুসাইন জানে মুস্তাফা, কাজেই জানে মুস্তাফার কথা বললে মানুষের দিল গলে যায়, মানুষের দিল গলে যায়। এই জন্য এ মুসলমান যখন এই মহান বংশের সন্তান আপনাদের সামনে উপস্থিত হয়েছেন, এটাকে মূল্যায়ন করেন। হযরতে বাহু রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, মুর্শিদ কা দিদার রে বাহু তেনু লখ করোড়া হজ্জাহু। শেখ সাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, বা মৌলানা রুমি, যাই হোক আমি দুইটা নামের মধ্যে কনফিউশন, এক জামানা সোহবতে বাউলিয়া বেহতর আজসাদ সাল তাআতে বেরিয়া। তিনি বলতে আছেন শোনো, যদি কেউ ইবাদত করে, আকা আলাইহিস সালামও বলছেন যে তোমরা ছোট শিরক থেকে বাঁচো, শিরকে আসগার থেকে বাঁচো। তো সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, শিরকে আসগার আবার কি? আমরা জানি শিরক আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা, ইয়ানি মূর্তি পূজা করা, মূর্তির কাছে মাথা নত করা, তো এগুলো তো আমরা করি না। আকা আলাইহিস সালাম বলছেন যে না, আমার উম্মতের ব্যাপারে আমি শিরকে আসগারকে ভয় করি। তো সাহাবায়ে দিনরা বললেন ইয়া রাসূলুল্লাহ, what is the definition of শিরকে আসগার? শিরকে আসগারের ডেফিনেশন কি? তো আকা আলাইহিস সালাম বলতে আছেন শিরকে আসগার হলো এইটা কি আমি ইবাদত করব, লোক দেখবে, এটা আমাকে ভালো লাগে। মানে আমি ইবাদত করছি, আমি নামাজ পড়ছি, তো যেন লোক দেখার প্রশংসা করে, দেখো কত নামাজি। তো লোক দেখানো ইবাদত রিয়া। আকা আলাইহিস সালাম বলছেন এটা শিরকে আসগার, ছোট শিরক। তো যদি কেউ ইবাদত করে শিরকের চান্স থাকতে পারে, রিয়ার চান্স থাকতে পারে, কিন্তু বুজুর্গানে দিনরা বলতে আছেন কি তুমি হাজার বছর ইবাদত করলে যতটা তোমার পরিবর্তন হলো না, বা যতটা তুমি আধ্যাত্মিক মাকামে উচ্চতায় উঠতে পারলে না, যত তোমার মর্যাদা বুলন্দির মাকামে তুমি নিয়ে যেতে পারবে না, তোমার ইবাদতের দ্বারা কোনো ওয়ালির সোহবতে যদি বসো তো ওই রকম এক জামানা সোহবতে বাউলিয়া একজন ওয়ালির কাছে কিছুক্ষণ বসে যাওয়া বেহতর আজ সাদ সাল তাতে বেরিয়া যেন হাজার বছর ইবাদত করার চাইতেও আফজাল উত্তম। আল্লাহর ওয়ালির কাছে কিছুক্ষণ বসে যাওয়াও হাজার বছর ইবাদত করা অপেক্ষা উত্তম, এই সেন্সে কি এর দ্বারা যতটা আপনি আধ্যাত্মিক মাকামে উঠতে পারবেন, অন্য কোনো কিছুর দ্বারাই আপনি এরকম আধ্যাত্মিক মাকামে উঠতে পারবেন না। এই ফ্যামিলির একটা বৈশিষ্ট্য আছে, হযরতে শেখ ইসমাইল দেহলভী লিখছেন যে ওয়ালি হয় দুইয়ের মধ্যে এক হবে, ওয়ালি হয় দুইয়ের মধ্যে এক হবে, হয় সে আলে নবী হবে, না হলে আলে নবীর খাদিম হবে। ওয়ালি দুইয়ের মধ্যে এক হবে, হয় আলে নবী হবে, না হলে আলে নবীর খাদিম হবে। উঠান না হিস্ট্রি, চলে যান পাকিস্তানের সরজমিনে। পাকিস্তানের সরজমিনে সব চাইতে বড় ওলি যিনি, তার নাম সৈয়দ দাতা আলী হুজবেরি, যিনি হচ্ছেন আলে নবী, আওলাদে আলী। এ মুসলমান, চলে যান না হিন্দুস্তানের ধরতিতে, আপনি চলে আসুন ইন্ডিয়ার সরজমিনকে দেখুন। ইন্ডিয়ার সরজমিনে সব চাইতে বড় ওলি নামে যিনি পরিচিত, তার নাম হলো খাজা মুঈনুদ্দিন চিশতি আলাইহির রহমা। আপনিও আওলাদে নবী, আপনিও আওলাদে আলী। তো যেটা বলছিলাম, দুনিয়ার শেখ ইসমাইল দেহলভী লিখছেন যে ওয়ালি হয় দুই কোয়ালিটির এক হবে, হয় আলে নবী হবে, না হলে আলে নবীর খাদিম হবে, এর বাইরে ওয়ালি হয় সম্ভব না। তো দুনিয়ার যেখানে যেখানে বড় ওয়ালি দেখবেন তিনি আলে নবী এবং আওলাদে আলী। যেখানে বড় ওয়ালি দেখবেন, চলে যান না বাগদাদের সরজমিনে, শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি, আলে নবী, আওলাদে আলী। এ মুসলমান, তো এনাদের শান ও মর্যাদা বিরাট। সত্যিকারের অর্থেই যদি আওলাদে রসুলকে কেউ মোহাব্বত করেছে, দুনিয়ার বুকে ওয়ালি হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিনে, এটা বলেই হুজুর পাককে মাইক দিয়ে দিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন কি কিয়ামতে এক ধরনের লোকের চেহারা পূর্ণিমার চাঁদের মতো জ্বলবে। মুস্তাদরাক লিল হাকিমের মধ্যে ইমামে হাকিম এই হাদিস কোট করেছেন যে পূর্ণিমার চাঁদের মতো চেহারা জ্বলজ্বল করবে। তো অন্যান্য আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম এবং তাদের কওমরা জিজ্ঞাসা করবে, মাওলা এরা কারা, এরা কি কোনো নবী? তো বলা হবে যে না, এনারা কোনো নবী নন। তাহলে এরা কারা, এরা কি শহীদ? বলা হবে যে না, এরা শহীদও না। তাহলে এরা কারা? তাদেরকে লোক গিয়ে জিজ্ঞাসা করবে যে আপনারা কি ওই লোক যারা সুবহানাল্লাহ সারা সারা দিন সিয়াম পালন করেছেন, ক্ষুধার্ত থেকেছেন, পিপাসা থেকে দূরে থেকেছেন, নিজের তামাম নাফসানি খাহিশ থেকে নিজেদেরকে কন্ট্রোল করেছেন? তারা বলবেন যে না না, মাসের এক বছরে এক মাস রোজা রাখতাম, আর এরকম সেরকম রোজাও রাখিনি। বলবে তাহলে নিশ্চয় আপনারা কিয়ামুল লাইল করতেন, রাত্রি রাত্রি জেগে জেগে নামাজ পড়তে থাকতেন, নিশ্চয় তাহাজ্জুদ সারা সারা রাত তাহাজ্জুদ গুজারি করতেন। তারা বলবে যে না না, আমরা সারা সারা রাত তাহাজ্জুদ গুজারি করতাম না। তো তখন অন্যান্য লোক বলবে যে আপনারা তাহলে কারা, কি এমন আমল আপনাদের আছে যেই কারণে আজকে চেহারা পূর্ণিমার চাঁদের মতো জ্বলছে। তো তারা বলবেন যে শোনো, আমাদের একটাই আমল আছে, যখন নবীর নাম শুনতাম বা আলে নবীর নাম শুনতাম তখন দরুদ পড়তাম। একটা আমল, যখন নবীর নাম এবং আলে নবী यानी ফাতিমাতুজ জাহরা, তখন তারা পড়তো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ বা মাওলা আলী বা ইমাম হাসনাইন কারিমাইন, যে কোনো আলে নবীর নাম শুনতো তখনও দাঁড়িয়ে দরুদ পড়তাম, আর নবীর নাম ও আলে নবীর নাম শুনতাম তখন দরুদ পড়তাম, আর আলে নবীর দুঃখে কাঁদতাম। আলে নবীর দুঃখে চোখ দিয়ে পানি আসতো, ইমামে হুসাইনের জন্য চোখ দিয়ে পানি আসতো। আজকে এই কারণে এরকম শান দেওয়া হয়েছে যে আল্লাহর ওলিরা হতবাক হতে থাকবেন এরা কারা।